আমি বেরিস্টার সুমন আগের মতো নাই, এখন নৌকা দেখলে দৌড়াইয়া পালাই। ও আমি সুমন আগের মতো নাই, এখন নৌকা দেখলে দৌড়াইয়া পালাই। রাজনীতি আমার ভাল লাগে না, ভাল লাগে না দল, ওরে রাজনীতি বাদ দিয়ায় আমি খেলি রে ফুটবল। আমি বেরিস্টার সুমন আগের মতো নাই, এখন নৌকা দেখলে দৌড়াইয়া পালাই। ও আমি সুমন আগের মতো নাই, এখন দল দেখলে দৌড়াইয়া পালাই।
রে বেয়াদবের বাচ্চা বেয়াদব, এগুলো তুই কি বলতেছিস? হ্যাঁ, সারা জীবন আমার মতো শেখ হাসিনার মানে অনুদান খেয়ে তুই বেঁচে আছিস, আর এখন বলতেছিস নৌকা দেখলে তুই দৌড়াইয়া পালাস, রাজনীতি দেখলে দৌড়াইয়া পালাস, এখন সবকিছু বাদ দিয়ে ফুটবল প্লেয়ার হয়ে গেছিস নাকি? অত ভাবভঙ্গি দেখে লাভ নাই, বুঝছিস? তোদেরকে আমি এমন জায়গায় রেখেছি রে, বাংলাদেশের মানুষ কখনোই তোদেরকে ভুলে যাবে না, ঠিক আছে? বাংলাদেশের মানুষ তাদের গন্তব্য কখনোই ভুলে যাবে না, তোদেরকে দেখেই ছাড়বে। তুই যতই এরকম কথা বলিস না কেন কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বাংলাদেশের মাটিতে তুই পাই দিতে পারবি না। যদিও আমার সাথে তুই বাংলাদেশে প্রবেশ করতে পারতিস, আমি একটু তোকে সাহায্য করতাম, আমি আমি যখন ক্ষমতায় আসতাম তখন তোকে বাংলাদেশে আনতাম। আর আনবো না, আর আনবো না, কেননা আমার এখন ক্ষমতা নেই, আমি এখন পদত্যাগ করছি বিধায় তুই এখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছিস, তুই এখন নৌকা দেখলে দৌড়াইয়া পালাস এসব বলতেছিস, তুই নিজ মুখে বলতেছিস তুই রাজনীতি ছেড়ে দিছিস, তুই এখন ফুটবল খেলিস। তা আমি এটাই মেনে নিছি, ঠিক আছে? আমি তোর কথাই মেনে নিলাম রে, তোর কথাই মেনে নিলাম। তুই কাতারে যাস, কাতারে গিয়ে ফুটবল খেলিস, সামনে যে ওয়ার্ল্ড কাপ হবে না ওখানে তুই অংশগ্রহণ করিস, তুই মেসি নেইমারকে মাঠ থেকে উঠাই দিয়ে তুই ফুটবল খেলিস, বাংলাদেশের মাটিতে আর তোর জায়গা হবে না রে।
এ হাসিনা, মুখ সামলে কথা বল রে, মুখ সামলে কথা বল। বাংলাদেশে কার জায়গা হবে কার জায়গা হবে না সেটা তো পরে দেখা যাবে, পরে, বুঝছিস? কে বাংলাদেশে যেতে পারবে আর কে যেতে পারবে না সেটা সময় কথা বলবে। আর তুই হাসিনা আমাকে এভাবে আর কথা বলতে পারিস না, তোর কোনো অধিকার নাই, কারণ তুই তো এখন সাধারণ নাগরিক। আমারও যে আমিও যেরকম সাধারণ পাবলিক বা সাধারণ নাগরিক, তুইও এখন সাধারণ নাগরিক, তোর হাতে কোনো ক্ষমতা নেই। অতএব তুই কথাবার্তা বললে, আমি বেরিস্টার সুমন আমাকে নিয়ে কথাবার্তা বললে তুই একটু ভেবেচিন্তে কথাবার্তা বলবি, আমার মাইন্ডে যেন না লাগে, ঠিক আছে? আমার মাইন্ডে যদি তোর কোনো কথা লাগে তাহলে কিন্তু তোর অবস্থা খুব ভয়াবহ হবে, ঠিক আছে? সেই মোতাবেক তুই কথাবার্তা সাবধানে বলবি।
ঠিক আছে, আমি আর তোকে নিয়ে বেশি কিছু বলবো না। তুই সময়ের কথা বললি না, দেখবো সময় হলে কে বাংলাদেশে যায় আর কে বাংলাদেশে যেতে পারে না সেইটাই দেখা যাবে। আর আমার ক্ষমতা নিয়ে কথা বলিস নেই, এই ক্ষমতা একদিন দেখিয়ে দেবো রে, দেখিয়ে দেবো। শেখ হাসিনা পতন হয়নি একেবারে, ঠিক আছে? একটু দল আমি পদত্যাগ করে চলে আসছি, একটু ক্ষমতা হস্তান্তর হয়েছে এই পর্যন্ত, ক্ষমতা ইনশাল্লাহ একদিন পাবো, সেই দিন তোদেরকে এক এক করে দেখে নেবো রে, দেখে নেবো।